প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই বিচ্ছুর তেলের কথা শুনেছেন, অনেকে দেখেছেন, অনেকে কিনেছেন, অনেকে ব্যবহার করেছেন। চলুন আজকের ভিডিওর মাধ্যমে স্করপিয়ন অয়েল অর্থাৎ বিচ্ছুর তেলের ব্যবহার উপকারিতা সম্পর্কে জেনে নেই।
ক্ষমতা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে বাজান ব্যথা। যাদের গিরায়, মাজায়, কোমরে, বুকে, পিঠে, ঘাড়ে, গর্দানে ব্যথা আছে, এই ব্যথার জন্য তেলটা এখন লাগাবেন। বাজার সদাই করবেন, বাসায় চলে যাবেন। যদি উপকার হয় আপনি যোগাযোগ করে পোস্ট অফিসের মারফতে এনে ব্যবহার করতে পারবেন। দুই নাম্বার, যাদের চর্মরোগ বা চুলকানি পাসরা দাউদ একজিমা আছে, এই চর্মরোগ চুলকানি পাসরার জন্য এটা তেলের মতো ব্যবহার করবেন। সাবানটা লাগাবেন না, বেগুন চিংড়ি মাছটা খাবেন না। নিয়ম করে যদি একটা সপ্তাহ ব্যবহার করেন, চর্মরোগ চুলকানি পাসরার জন্য সুন্দর কাজ করবে বাজান। এই তেলটা ঘরে আছে বাজান। আরেকটা কথা বলে দেয়, হাঁস মুরগি কবুতর বাড়ি আছে না, এখন দেখা যায় যেমন মানুষের ঠান্ডা সর্দি লাগে, হাঁস মুরগি কবুতর কিন্তু ঠান্ডা সর্দি লাগে। তাহলে একটা করে ফোঁটা খাওয়াবে, পাঁচটা হলে পাঁচ ফোঁটা, দশটা হলে দশ ফোঁটা গরম ভাত বা চাউলের সঙ্গে, পনেরো দিন পর পর, প্রতিদিন না। তবে যেটা মরে যায় যায় ভাব ফেলাই দিতে হবে, এটা ডাইরেক্ট দুই ফোঁটা খাওয়াবে। দেখবেন দশ মিনিট ফন ফন করে ঘোরার পরে ঠান্ডা। তিনটা দিন একটু গরম খাবার আপনি খাওয়ান, ইনশাল্লাহ বিচ্ছুর তেল খাওয়ানোর পরে একটা মুরগি কবুতর মহামারী মরবে না, আল্লাহ রহমত।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন।